Mahabharata এর কেন্দ্রীয় নারী চরিত্র দ্রৌপদী। অপরূপা রহস্যময়ী এই নারীই কুরুক্ষেত্র যুদ্ধের কারণ। পাঁচজন পুরুষকে তিনি স্বামী রূপে গ্রহণ করেছিলেন। কিন্তু কেন? কে এই দ্রৌপদী? চলুন জেনে নিই।
দ্রোণাচার্যের শিষ্য অর্জুনের কাছে পাঞ্চালের রাজা দ্রুপদ পরাজিত হন। অপমানিত দ্রুপদ দ্রোণকে পরাজিত করতে পারবে এমন এক পুত্রলাভের আশায় যজ্ঞের আয়োজন করেন।
সেই যজ্ঞের আগুন থেকে এক অপরূপা নারীর জন্ম হয়। রাজা দ্রুপদ তাকে নিজের মেয়ের হিসাবে গ্রহণ করেন। দ্রুপদের কন্যা বলে তার নাম হয় দ্রৌপদী।
দ্রৌপদীর জন্মের পর আকাশবাণী হয় যে তার থেকে কুরুবংশ ধ্বংস হবে। দ্রৌপদী ছিলেন প্রকৃতপক্ষে দেবী পার্বতীর অবতার।
যথা সময়ে দ্রৌপদীর বিবাহের জন্য স্বয়ম্বর সভার আয়োজন করা হয়। রাজা দ্রুপদ শর্ত রাখেন, শূন্যে দুলতে থাকা মাছের দিকে না তাকিয়ে যে মাছের চোখে তীর বিদ্ধ করতে পারবে, তার সাথেই তিনি মেয়ের বিয়ে দেবেন। অর্জুন এই শর্ত পূরণ করেন এবং তার সাথেই দ্রৌপদীর বিয়ে হয়।
দ্রৌপদীকে নিয়ে পঞ্চ Pandava তাদের মা কুন্তির কাছে উপস্থিত হন। কুন্তি তখন ঘরের মধ্যে কাজে ব্যস্ত ছিলেন। বাইরে থেকে ভীম বলেন, মা, এই দেখো আমরা ভিক্ষা এনেছি। কুন্তি প্রতিদিনের মতো সেদিকে না তাকিয়েই বলেন, যা এনেছ পাঁচ ভাই ভাগ করে নাও।
মায়ের কথা রাখতে বাকি চার ভাইও দ্রৌপদীকে বিয়ে করেন।
দ্রৌপদী তার পূর্বজন্মে গুণবান পতি লাভের জন্য তপস্যা করেছিলেন। মহাদেব তাকে বর দিতে উপস্থিত হলে দ্রৌপদী পাঁচবার পতিং দেহি বলে বর প্রার্থনা করেন। তখন মহাদেব তথাস্তু বলে তার মনোবাসনা পূরণ করেন। এজন্য পরবর্তী জন্মে দ্রৌপদীর পাঁচজন স্বামী হয়।
পাঁচ স্বামীর সঙ্গে যাতে শান্তিপূর্ণভাবে দ্রৌপদী বাস করতে পারেন, তার জন্য নারদমুনি নিয়ম করে দেন, দ্রৌপদী এক বছর করে এক এক স্বামীর সঙ্গে থাকবেন। অন্য স্বামীরা তখন অপেক্ষা করবেন। এক বছর পর অগ্নির ভেতর দিয়ে গিয়ে পুনরায় পবিত্র ও সতী হয়ে তিনি দ্বিতীয় স্বামীর সঙ্গে থাকতে শুরু করবেন।
এভাবে প্রতি স্বামীকে চার বছর অপেক্ষা করতে হবে দ্রৌপদীর সঙ্গ লাভের জন্য।
অর্জুন একবার এই নিয়ম ভঙ্গ করেছিলেন। শাস্তি স্বরূপ তাকে এক বছরের জন্য ব্রহ্মচর্যে যেতে হয়েছিল।
সেখানে গিয়ে অবশ্য অর্জুন ব্রহ্মচর্যের বদলে আরও তিনটি বিয়ে করেন। তারা হলেন চিত্রাঙ্গদা, কৃষ্ণের বোন সুভদ্রা ও রাক্ষসকন্যা উলুপি।
তবে দ্রৌপদী একটা নিয়ম করে দেন, তার স্বামীদের যা মেনে চলতে হয়। দ্রৌপদী জানতেন তার স্বামীদের কারো কারো আরও স্ত্রী রয়েছে, কিন্তু দ্রৌপদীর নির্দেশে তারা কেউ প্রাসাদে ঢুকতে পারত না। তাদের সঙ্গে মিলিত হতে হলে তার স্বামীদের বাড়ির বাইরে গিয়ে সেই স্ত্রীর সঙ্গে মিলিত হতে হতো।
সবার আগে আপডেট পেতে সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে পাশের বেল চিহ্নে ক্লিক করে রাখুন। মনে রাখবেন, সাবস্ক্রিপশন সম্পূর্ণ ফ্রি।